হাই বন্ধুরা, আজকে আমি এসেছি এমন একটা জায়গায় যেটা শ্যুট আমি অনেকদিন আগে করব করব ভাবছিলাম, কিন্তু হয়ে উঠতে পারছে না। তো আজকে এমন একটা জায়গায় এসেছি আর এমন একটা জিনিস দেখাবো যে তোমরা দেখো যে জিনিসটা কীরকম। তা অনেক দিনই শ্যুট করার ইচ্ছা ছিল, তো হয়ে ওঠেনি, আজকে সময় হয়েছে তাই করতে চলে এসেছি। চলো আজকে দেখাই আজকে এইখানে কি আছে আর কি শ্যুট করতে এসেছি। দেখো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি থাকেন অসুবিধা নেই। এগুলো কি বলো তো? এই দেখেন, দেখো বন্ধুরা, কি বলো এগুলো দেখতে পাচ্ছ? কি বলো তো এগুলো? এগুলো হচ্ছে শোর, দেখতে পাচ্ছ? দেখো, আর এই দেখো কটা শোর রয়েছে বলো তো? একটা, দুটো, তিনটে, আরো অনেক ছিল, তিনটে, আর এখানে দুটো দেখো, দেখতে পাচ্ছ? শোর কিরকম ডাকছে দেখো, ঠিক আছে। আর এই দেখো এখানে এখানে খাবার দেওয়া হয়। এই দেখো এই জায়গাটায় দেখেছো, এই জায়গাটা কিন্তু ওদের খাবার দেওয়া হয়। দেখো একটা, দুটো, তিনটে, চার, চারটে, পাঁচটা শোর দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, এই দেখো
আপনারা দেখছেন যে এটা এটা একটা শোরের খামার, ঠিক আছে?
খামার, এটা হচ্ছে শরীরের খামার, ঠিক আছে।
তো
আর ওর মাও রয়েছে বন্ধুরা, দেখো ওর মা কত বড়।
ওর ওর মাকে মাকে নিয়ে যাব। তার আগে আমার এক জেঠু সম্পর্ক হয়, তা তিনি এই চাষটা কত বছর ধরে করছেন এবং এর থেকে কি কি প্রফিট, ঠিক আছে, এতে কেমন খরচা আপনাদেরকে সবাই জানাবো। তো জেঠু, আপনি এই চাষ সম্বন্ধে কিছু বলেন, কত বছর ধরে চাষটা করছেন?
আমি আজকে তিরিশ বছর বত্রিশ বছর ধরে করছি।
আচ্ছা আচ্ছা
তবে মোটামুটি এই চাষের উপরে আর কোনো বিকল্প চাষই নেই।
আচ্ছা
শুয়োরের চাষ এমনই চাষ, এতে বর্জ্য পদার্থ যা খাওয়ার উচ্ছিষ্ট অন্ন সেগুলো বাদ পড়ে, সেগুলো এরা খেয়ে জীবন ধারণ করে এবং অতি দ্রুত তাড়াতাড়ি বেড়ে যায়।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা বছরে
একটা শুয়োরের বছরে দুবার বাচ্চা হয়,
বাচ্চা, আচ্ছা
কটা করে বাচ্চা হয়?
বছরে দুবার বাচ্চা হয় এবং দুবারেতে অন্তত আটটা নটা করে দশটা করে, ওর কোনো ঠিক নেই,
আচ্ছা আচ্ছা, তার মানে দশটা দশটা কুড়িটা
কুড়িটাও হয়, আর দুগুণ ষোলোটাও হয়।
একটা। আচ্ছা আচ্ছা, ষোলো, আচ্ছা
আচ্ছা, বছরে দুবার হয়। এই দুবারে থেকে যা মোটামুটি আগে বাচ্চার চাহিদা কম ছিল, এখন বাচ্চার চাহিদা প্রচুর, আমরা তার ডিম্যান্ড মেটাতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বাচ্চা আমরা হওয়ার দেড় মাসের মধ্যে বিক্রি করে দিতে পারি এবং দেড় মাসে আমরা প্রফিট পাই দুই থেকে আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যখন দু দু মাস দেড় মাস থেকে দু মাস হয়ে যায়, তখন আরও টাকার চাহিদা বেশি হয়ে
হ্যাঁ
বেড়ে যায়, তখন আপনাদের লাভটা একটু বেশি হয়, তাই তো?
যায়, বেড়ে যায়। হ্যাঁ, না, লাভ প্রথম থেকেই হয়।
আচ্ছা,
আচ্ছা। তো একটা একটা বাচ্চা মানে যদি আমি এক বছর বয়স করি টোটাল পুরোপুরি কিরকম একটা আসবে রেঞ্জে?
টোটাল এক বছর পুষলে মানে যেমন খাদ্যের ব্যাপার, ষাট সত্তর কিলো হতে হবে, ষাট সত্তর কিলো।
সত্তর কিলো। তো এটা সত্তর কিলো মানে পরিপূর্ণ।
হ্যাঁ,
এবার পরিপূর্ণ একটা শুয়োরের দাম কত?
শুয়োরের দাম, একটা শুয়োরের দাম আমরা এখানে মার্কেট সেই পাই না, আমরা খুব কম মার্কেটেই এখান থেকে বিক্রি করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ব্যাপারী তারা মার্কেটটা বেশি ভালো পায়।
আচ্ছা আচ্ছা
এখন মার্কেটের দাম সাড়ে তিনশো চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো মুখ বার করছে, এই দেখো। আর ওর জন্য আমি ভুলেও গেছি কিছু আনতে, এদের জন্য কিছু আনলে হয়তো ভালো হতো, কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু বেশ বড়, দেখতে এত ছোট ছোট লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর তোমরা বুঝতে দেখতেই তো পেলে যে তোমরা দেখতেই পেলে যে এই চাষে কিরকম লাভ, যে চাষ করে তার মুখে তো শুনলে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ কটা বাচ্চা,
এখানে যা আছে একটা শুয়োরের বাচ্চা,
আর দুটো বিক্রি হয়ে।
ও দুটো বিক্রি হয়ে গেছে,
দুটো এখনো দুটো বিক্রি করে দিয়েছে বন্ধুরা, এখনো পাঁচটা বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছ?
মানে সাতটা বাচ্চা হয়েছে।
আর হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ? আর দেখতে পাচ্ছ বাচ্চাগুলো বেশ মোটা সোটা আর বড় বড় হয়ে গেছে। চলো আর এবার আমি ওর মাকে দেখাবো, চলো ওর মা কত বড় হয়েছে সেটাও তোমাদের আজকে দেখাবো।
আর আর আপনারা যারা যারা এই চাষ যদি করতে ইচ্ছুক থাকেন তো এই যেটা আছে আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে?
এখান দিয়ে
কমেন্ট করলে আপনারা এখান দিয়ে সমস্ত পরামর্শ পেয়ে যাবেন, যেটার সাথে আপনারা যোগাযোগ করে দেবো। যেটা এই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্যে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
এই দেখো বন্ধুরা, ওর মাকে দেখো, ওর মা কত বড় বন্ধুরা, দেখো ওর মা দেখতে পাচ্ছ মুখ বাড়াচ্ছে, মুখ বাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ওর মা দেখো কত বড়, দেখতে পাচ্ছ? এই দেখো ওর মা মুখ বাড়াচ্ছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? ওর মা দেখেছো অনেক বড় কিন্তু, দেখেছো? এর মার বয়সটা কত?
এই দু বছরে,
দেখো বন্ধুরা, এটা দু বছরের, এর বয়স হচ্ছে দু বছর, দেখতে পাচ্ছ?
এক বছর না হলে যাবে না, খরচ খায় না।
ও ও আচ্ছা, দেখতে পাচ্ছ ওর মা কত বড়।
আচ্ছা, কামড়ায় এটা?
আমার তো দেখে খুব ভয় লাগছে ওকে, দেখো। আয় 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 আয়, দেখতে পাচ্ছ ওর মা একা থাকে আর বাচ্চাগুলো ওখানে থাকে। এর মা শুধু একাই থাকে, বাচ্চাগুলো এর সাথে থাকে না। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড়। আয় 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 আয়, এনে এই নে, তুই আয় সামনে আয়, এই নে,
হুম, খাচ্ছে না।
আয় আয়। ও খাবে না, ও রাগ করেছে মনে হয়, ও আমায় চেনে না তো ওই জন্য খেতে চাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো আবার খাচ্ছে, দেখো।
ভয় পাচ্ছে।
এই দেখো ও ভয় পাচ্ছে আমায় দেখে, ওই জন্য খেতে যাচ্ছে না, দেখেছো? তো দেখতেই পেলে ওর মা কত বড়, পুরো ভিডিওটাই তোমাদের দেখালাম। তো বন্ধুরা বলো যে কেমন লাগলো, আর তোমরাও যদি এরকম ব্যবসা করতে চাও তো যোগাযোগ করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর এই দেখো তোমাদের যদি এরকম বাচ্চার প্রয়োজন হয় এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো। বন্ধুরা কি লাভ, বন্ধুরা কি বলবো, প্রচন্ড লাভ, তোমরাও করতে পারো, নিশ্চয়ই লাভবান হবে, ঠিক আছে?
প্রচণ্ড লাভ।
আর আমার তো ভালো লাগলো, তো তোমাদেরও কেমন লাগলো বলবে। আর এই দেখো ওর মা এখন খাওয়ায় ব্যস্ত, এই দেখো দেখতে পাচ্ছ ওর মা কিন্তু খাওয়ায় ব্যস্ত, এই যে ও এখন খাচ্ছে। আর এই দেখো এইখানটায় খাওয়া দাওয়া হয়, এইখানটায় ওর খাওয়া দাওয়া দেয়, ঠিক আছে? তো দেখেছো তো বন্ধুরা আজকে, ও বাবা আমার ভয় লেগে গেছে হাতে।
এ না, এ না, এটা দাও, এটা দাও, এটা দাও।
ধরে রাখ।
দেখো বন্ধুরা কেমন খাচ্ছে,
চলো বন্ধুরা ওর বাচ্চাদের দেখি যে এই খায় নাকি, এনে আয়।
বাচ্চারা খায়।
বাচ্চারা তো ভয় পাচ্ছে, এই দেখো বাচ্চারা ভয় পাচ্ছে, এই নে এই নে এই নে এই নে এই নে এই নে এই নে, হুম খা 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 খা, এই নে এই নে। এই দেখো বন্ধুরা কিরকম খাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? এই নে এই নে। তো বন্ধুরা দেখতেই পেলে, চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা থাকলো, তো অন্য ভিডিও আবার দেখা হবে। চলো বন্ধুরা বাই।